আমরা গরুগুলোকে কেন বিক্রি করলাম, কত টাকা দিয়ে কিনেছিলাম এবং কত টাকা বিক্রি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আমাদের খামারের গরুগুলো আজকে বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। আমরা গরুগুলোকে কেন বিক্রি করলাম, কত টাকা দিয়ে কিনেছিলাম এবং কত টাকা বিক্রি করলাম, সবকিছু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এই বকনা গরুগুলো কিনেছিলাম যে এই গরুগুলো দিয়ে আমরা আমাদের খামার বড় করব। আমরা ভেবেছিলাম যে এই গরুগুলো কেনার পরে এক বছরের মধ্যে হিটে চলে আসবে এবং পরবর্তী এক বছর পরে বাচ্চা দিবে, এভাবে আমরা আমাদের খামার বড় করব। কিন্তু দুঃখজনক হলো আমরা এই গরুগুলোকে হিটে আনাতে পারিনি। গরুগুলোর যথেষ্ট বয়স হয়েছে, তারপরেও হিটে আসেনি। আমরা এই গরুগুলোকে অনেক ভিটামিন জাতীয় খাবার খাওয়াইছি এবং ভিটামিনের অনেক ঔষধ দিয়েছি, তারপরেও গরুগুলো হিটে আসেনি। এজন্য ভাবলাম যে বেশি সময় নষ্ট না করে গরুগুলোকে বিক্রি করে আমরা কিছু ষাঁড় গরু কিনে নিয়ে আসি। যেহেতু আগে থেকে আমাদের ষাঁড় গরু লালন পালনের কিছুটা অভিজ্ঞতা আছে, আসলে কি গরু দিয়ে খামার শুরু করলে দ্রুত লাভবান হওয়া যাবে সেই বিষয় নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। যারা নতুন খামার শুরু করবে, এই গরুগুলোকে অনেক আশা করে কিনেছিলাম, কিন্তু পর্যাপ্ত বয়স হওয়ার পরেও গরুগুলো হিটে আসে নাই, এজন্য আমরা বাধ্য হয়ে বিক্রি করলাম। বকনা গরুর কিছু সুবিধা কিছু অসুবিধা আছে, সেই বিষয়গুলো আমরা আরো ভালোভাবে রিসার্চ করে আপনাদের জানানোর চেষ্টা করব। এই গরুগুলোকে আমরা কিনেছিলাম প্রায় 6-7 মাস আগে, তখনও অনেকটাই বড় ছিল। যদিও আমরা মোটা তাজা করার জন্য গরুগুলোকে কিনি নাই, এজন্য আমরা মোটা তাজার জন্য পর্যাপ্ত পরিমাণ খাবারও দেই নাই। যতটুকু গরুগুলো সেরেছে ভিটামিন জাতীয় ঔষধ এবং খাবার খাওয়ার কারণে স্বাস্থ্য। আর এই গরুগুলোকে লালন পালন করতে আমাদের খুব বেশি খরচাও হয় নাই। প্রায় 6-7 মাস আগে এই গরুগুলোকে আমরা কিনেছিলাম 85,000 টাকা দিয়ে। সাদা কালো যে গরুটি আছে বড়, সেটা কিনেছিলাম 44,000 টাকা দিয়ে। আর কালো যে গরুটি আছে সেটি কিনেছিলাম 41,000 টাকা দিয়ে। আমরা এই গরু দুইটা বিক্রি করলাম 1,35,000 টাকা দিয়ে। যেহেতু আমাদের খাবারের পিছনে খরচা খুবই কম, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রিজিকে যা রেখেছেন তাই হয়েছে। তো আমরা চেষ্টা করব কিছু ভালো মানের ষাঁড় গরু কেনার। আমাদের গরুর ঘর থেকে গরু দুটি নিয়ে যাওয়ার পরে যে ষাঁড় গরুটি আছে সেটি একটু লাফালাফি ছোটাছুটি করতেছে, যেহেতু তার সঙ্গীরা চলে গেছে। আর আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন যে গরু দুটি পড়ে গেছে। বেশি বৃষ্টি হওয়ার কারণে বাড়ির ভিতরে এবং বাইরে একটু পিচ্ছিল হয়ে গেছে। বড় গরুটা বাড়ির ভিতরেই পড়ে গেছিল, আর ছোট গরুটি বাইরে আসার পরে পড়ে গেছে। আসলে চোখের সামনে গরুগুলো পড়ে যাওয়া দেখে খুবই কষ্ট হচ্ছিল। এতদিন এত শখ করে লালন পালন করলাম, যাওয়ার সময় সে ব্যথা নিয়ে চলে যাচ্ছে। আসলে কিছু করার থাকে না, প্রাণীকে যতই ভালোবাসুন তাদেরকে বিদায় দিতেই হয়। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারকে বড় করার তৌফিক দান করেন, আমরা যেন আরো ভালো সুন্দর গরু কিনে আনতে পারি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।